আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা কুলি ইয়া পিঠার রেসিপি নিয়ে আসছি। তো এখানে দেখুন, প্রথমে আমি চালটি সারাদিন ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে রেখে তারপর ধুইয়া ভালো করে চালটি অল্প পানি দিয়ে আমি কিন্তু এখানে বাইটটা নিলাম। বাইটটা তারপর সবটি চাইল একসাথে বাইটটা একটু স্বাদ মতো লবণ দিয়া আর পানি দিয়া দিয়া ভালো করে আমি একটা পাতলা পাটিসাপটা ডো যেইভাবে তৈরি করে ওরকম করে আমি পাতলা একটা ডো তৈরি করবো। আর এটা কিন্তু পাটিসাপটা পিঠা, এটা নতুন একটা পাতলা কাগজের মতন পাতলা পাটিসাপটা। তো আমি এখন দেখুন এটা সুন্দর করে যখন ভালো মতন গোলা হয়ে গেছে একটা সাইডে রাইখা আমি কিন্তু নারকেলের পুরটা দেখুন আমি একটা চুলার মধ্যে একটা কড়াইতে দিয়ে দিছি, দিয়ে কিন্তু আধা কাপ চিনি দিছি, মানে আধা কাপ একটু বড় কাপ দিয়ে আধা কাপ চিনি দিছি। তো চিনিটা দিয়ে সুন্দর করে লাইরা চাইরা আমি চিনিটা গলা পর্যন্ত ভালো করে পুরটা তৈরি করে নিব। তো পুরটা দেখুন ভালো করে লাইরা চাইরা তারপর তৈরি করবো। আর যখন সুন্দর করে পুরটা হয়ে যাবো, একটু আঠা আঠা হয়ে যাবো গা, তখনই কিন্তু পুরটা নামাই দিব। তো আমার এই পাটিসাপটা পিঠার রেসিপিটা, নতুন পাটিসাপটা পিঠার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হলেও পাটিসাপটা পিঠা বানায় খেয়ে দেখেন, অনেকই মজা লাগে। এটা কাগজের মতন পাতলা পাটিসাপটা। তো দেখুন এখানে কিন্তু আমি যখন সুন্দর করে পুরটা হয়ে গেছে আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিছি, যাতে পুরটার ভিতরে একটু সুন্দর একটা মজা আসে পুরটা খাইতে, এই জন্য কিন্তু একটু গুঁড়া দুধ দিয়ে দিছি। তো আমি আজকে চিনি দিয়ে এই পুরটা করছি, আপনারা গুড় দিয়েও করতে পারেন। তো দেখুন যখন হয়ে গেছে ফ্রাই প্যানের ভিতরে একটু তেল মুছা, হালকা একটু তেল মুছা দিছি। আর আমি আজকে এই কাপড়টা দিয়েই কিন্তু আস্তে আস্তে কিন্তু এই পিঠাটা বানাবো। তো দেখুন এই পিঠাটা কিন্তু হালকা কাগজের মতন পাতলা পাতলা হইব। তা আমি এইভাবে করে দেখুন সুন্দর করে ছড়াই দিব, একটু একটু করে ইয়া পুর ছড়াই দিয়া তারপরে যখন সুন্দর মতন এরা কাগজের মতন পাতলা হয়ে দেখবেন উঠে যাব, তারপরে কিন্তু আমি এখানে নারকেলের পুরটা দিয়ে দেবো যখন এটা হয়ে যাব। তো নারকেলের পুরটা আমি এখন সুন্দর করে একটু সাইডে দিয়ে দেবো নে। এই পুরটা হয়ে গেলে দেখুন যখন হাত দিয়ে ধরলেই উঠতে জায়গা, তখনই কিন্তু পিঠাটা হয়ে যাবো গা। তা আমি কিন্তু এখানে নারকেলের পুর দিয়ে দেবো, 2-3 চামচ করে পুর দিয়ে দেবো, যে যেতটুকু দেন দিয়ে। তো যখন যখন পিঠাটা এরকম শক্ত হয়ে যাবো আলগোস্তে এইভাবে দইরা বইটা পিঠাটা কিন্তু উঠায় নেব। তো সবটি পিঠা কিন্তু আমি এইভাবে দেখুন সুন্দর করে বানাবো। আর এইভাবে পুরটা দিয়ে বানালে কিন্তু এই পিঠাটা খাইতে অনেক মজা লাগে, একবার হলেও বানায় খেয়ে দেখেন। দেখুন হালকা হালকা পাতলা করে আমি কিন্তু একটা কাপড় নিছি, কাপড়টা দিয়ে দিয়া তারপরে কিন্তু হালকাভাবে যেমন আমরা শীত পিঠা বানাই যেরকম ওইভাবে করে দিলেই হয়ে যাব। তো দেখুন এইভাবে করে দিয়া দিয়া বারে বারে কিন্তু আমি সুন্দর করে কিন্তু দেখুন পুরটা যখনই পিঠাটা হয়ে যাব তখনই পুরটা দিয়া তারপরে পিঠাটা আমি পেঁচাই নেব। আর দেখুন এদিকে কিন্তু আমার পিঠাটা সুন্দর করে কিন্তু দুইটা পিঠা আপনাদের দেখাই দিলাম আমি বানান। তো এইভাবে করে আমি সবটি পিঠা কিন্তু বানাই নিছি। দেখুন একটু একটু হালকা সাদা সাদা করে আর একটা লাল করে আমার পিঠাটা বানান শেষ।